সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমরা সরাসরি হাজির হয়েছি ফেনী জেলায় বন্যা কবলিত এলাকায় অসহায় দরিদ্র পরিবারের মেয়ের কাছে। তার সাক্ষাৎকার নেব, তারা জীবন যাপন কেমন করে করতেছে, কিভাবে অতিবাহিত করতেছে দিনকাল, এই কষ্টের কাল, সে বিষয়ে আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে আমি দেখা দিচ্ছি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, কোনো রকম আল্লাহ রাখছে।
কোন রকম আল্লাহ রাখছেন। আচ্ছা, নামটা কি আপনার?
আমার নাম সীমা।
সীমা আপু। আচ্ছা, বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
অবিবাহিত আপু। আপুটিকে এখন মূলত যে এখানে যে বন্যা হচ্ছে এই ফেনী জেলায়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা। তা তা এখানে তো অনেক পানি আছে, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক পানি, পানি পায়ের নিচে পানি, ঘরের নিচে পানি।
জি ভাইয়া,
দেখেন এটা কিন্তু ঘর, তার নিচে কিন্তু পানি। তা কেমন দিনকাল কাটতেছে আপনাদের?
খুবই খারাপ ভাই। গেলার বাবা মা নাই বুঝছেন, ছোটবেলায় বোনেরা মারা গেছে। থাকি আমি আমার দাদির কাছে, আমার ছোট একটা ভাই আছে। এখন খুব মনে করেন মুসিবতের ভিতরে আছে, কারণ ছোট ভাইটারে নিয়ে আর দাদিরে নিয়ে মনে করেন পানির ভিতরে আমিও কাজে যাইতে পারি না। কাজে কাজে গেলেও এদিকে আবার ভয় করে যে কোন সময় কি হয়। এই যে মনে করেন ভেজা আইছে তো জামা কাপড়, আমাকে বাসা একটু ভিতরের দিকে আর একটু মনে করেন ওই সাইডের দিকে পানি একটু বেশি।
এটা কি, এটা কি
ওই তো জামা কাপড় নিয়ে আইছি, ভিজা গেছিলাম তো ওইটি এর ভিতরে রাইখা পরে ভালো কাপড় চোপড় পরছি ভিডিও করার জন্য।
দর্শক দেখেন। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তাই আমি বাসা বাড়ির কাজ করি তো এই কারণে কাজেও যাইতে পারি না। ভাইটার থেকে আমার দাদি হইলো অসুস্থ বুঝছেন, শরীর ভালো না, স্ট্রোকের মানুষ। তো এখন আমি কিভাবে চলবো ভাই? আর এই এমনিতেই বন্যার ভিতরে অনেক পানি ঘরের ভিতরে, মানুষে যদি কিছু দেয়া যায় সাথে চলতে পারে, খাইতে পারে, আর না হয় বাইরেতেও পারি না, কিছু মনে করেন আনতে যাইতেও পারি না, এরকম অবস্থার ভিতরে আছি।
আচ্ছা আচ্ছা, তা এখন আপনি কি বিয়ের কোনো চিন্তা ভাবনা আছে? সুন্দর চেহারা, আহ, ফুটফুটে অনেক সুন্দর কাপড় পরছেন, তা বিয়ের করার চিন্তা ভাবনা আছে আপনার?
জি ভাই, যদি এখন ভালো মনের একটা মানুষ পাই যে আমার সুখে দুঃখে সারা জীবন পাশে থাকবে, আমার হাতটা ধইরা সারা জীবন পাশে থাকার চিন্তা করবে, এরকম একটা মানুষ পেলে তার কাছে আমি বিয়ে শাদী বসবো, যদি এরকম একটা ভালো ছেলে পাই।
এরকম একটা ভালো ছেলে বলে তো আপনি বিয়ে করবেন।
হ্যাঁ,
তো বাংলাদেশে অনেক চাকরিজীবী, অনেক ব্যবসায়ী, অনেক প্রবাসী আছে, কোন ছেলেকে চাচ্ছেন?
বাংলাদেশি মনে করেন আমি প্রতিবেদন আগেও একটা করছিলাম, বুঝতে পারছেন? তো ওইখানে মনে করেন একটা বাংলাদেশি ছেলে ফোন দিয়ে অনেক জ্বালাতো, অনেক বাজে বাজে কথা বলতো। যদি একটা নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলতাম আর একটা নাম্বার দিয়ে ফোন দিত। তারপরে আমি এই সিম ভাঙ্গা ফেলা দিছি, বুঝতে পারছেন? আর নতুন করে প্রতিবেদনের সামনে আইসে, যদি আমার কেউ এরকম ভালো মনের মানুষ যে কোনো একটা ছেলে এরকম ফোন দেয়, আমি চাই যে সে যাতে আমার বিয়ে করার মন নিয়ে আমাকে ফোন দেয়, আজে বাজে কথার জন্য না।
সে যদি আমার বিয়ের জন্য ফোন দেয়, আমার দাদি আছে গার্জিয়ান, তার সঙ্গে কথা বলাবো, কথাবার্তা বলে তারপরে সে আমার বিয়ে শাদী করবে।
আচ্ছা
প্রবাসী ছেলে হোক বাংলাদেশি হোক, একটা মনে করেন যে কোনো একটা ভালো মনের ছেলে হলেই হইলো।
আচ্ছা, ধরেন কোনো প্রবাসী ছেলে যদি আপনাকে বিয়ে করে, তার যদি কোনো বউ, সন্তান, ছেলে মেয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম আছে কিনা?
না, আমার প্রবলেম না। এখন সে আগে তার সঙ্গে কথাবার্তা বলবো, সে যদি আমার সমস্যাগুলো সমাধান করতে পারে, আমারে দেখতে পারে, সমস্যা তো নাই। সে তার বাচ্চা কাচ্চারাও দেখবে, তার বউকেও দেখবে, আমাকেও দেখবে।
তাই
সে যাতে দুই দিকের দায়িত্ব নিতে পারে, আমার কোনো আপত্তি নেই।
তো এখন দর্শকদের উদ্দেশ্যে লাস্ট আপনি কি বলতে চাচ্ছেন?
আমি লাস্ট এইটুকু কথাই বলতে চাই যে ভাই দয়া করে যে আমাকে ফোন দিবেন, শুধু ভালো মন নিয়ে ফোন দিবেন। আর দেখেন আমি এমনিতে অসহায় পরিবারের মেয়ে, আমি চাই না যে ফাও কথা বলতে, আমি চাই মনের মতন একটা ছেলে পাইলে তার সঙ্গে দুই চারটা কথা বলে তার কাছে বিয়ের সাথে বসবো। আমি কি তার বয়স বেশি হোক, আমার তাতে ওই রকম কোনো প্রবলেম হবে না, বয়স বেশি হলে আমার কোনো সমস্যা হবে না।
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফেনী জেলায় যে ভয়াবহ বন্যা হয়ে গেল, সে একটা দরিদ্র পরিবারের একটা আপুর সাক্ষাৎকার নিলাম এবং আপনারা এই ভিডিওটার ভিতরে সরাসরি ওনার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি ফোন দিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন আপনারা। প্লাস এই ভিডিওটা বিভিন্ন আমাদের দুটো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ প্লাস বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আমরা ছাড়ব। আপনারা এই ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।